প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। গত রাতে জাকির সম্রাট নামের যেই লঞ্চটি দুর্ঘটনা ঘটেন, সেই লঞ্চের বেশ কয়েকজন যাত্রী জায়গায় মারা যান এবং অনেকেই অসুস্থ হয়ে আছেন। লঞ্চে প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতন কোনো জিনিসপত্র ছিল না এবং কোনো প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় নাই, তার জন্য অনেকে মারা যায়। ভোলা জেলার মানুষ কতটা হতভাগা এবং দুর্ভাগা। কালকে লঞ্চে যারা মৃত্যুবরণ করেন এবং যারা অনেক অসুস্থ আছেন, হসপিটালে আছেন, তাদের চিকিৎসা খরচ এবং যারা মারা গেছেন তাদের ফ্যামিলির ভরণ পোষণ কে করবেন? লঞ্চ দুর্ঘটনা হইতে পারে, কিন্তু তার জন্য যেই লঞ্চটি অ্যাক্সিডেন্ট করছে ওই লঞ্চটা নাকি বরিশাল লাইনের। লঞ্চটা অ্যাক্সিডেন্ট কইরা জায়গা থেকে তাড়াতাড়ি চলে যায়। তাদের ভিতরে কোনো মানবতা ছিল না, তাদের ভিতরে কি কোনো অনুশোচনা ছিল না যে তারা অ্যাক্সিডেন্ট কইরা তাড়াহুড়া কইরা এই অসুস্থ যাত্রীদের, মৃত্যুর যাত্রীদের রাইখা তারা পালিয়ে গেছেন। ভোলার 22 লক্ষ দ্বীপবন্দি মানুষ এখন মুক্তি চায়, তাদের একটা ভোলা বরিশাল সেতু চায়। ভোলা জেলার এক মানুষের একটাই দাবি, ভোলা বরিশাল সেতু। যদি বাস অ্যাক্সিডেন্ট করতো, যদি সড়ক যোগাযোগ থাকতো, বাস অ্যাক্সিডেন্ট করতো, এতগুলা মানুষ মারা গেল, তারা তাৎক্ষণিক কোনো হসপিটাল অথবা ক্লিনিকে যায় প্রাথমিক চিকিৎসাটা নিতে পারতো। কিন্তু মাঝ নদীতে কোনো চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে অনেকেই মারা গেছেন। আমাদের একটাই দাবি, ভোলা বরিশাল সেতু।